মরক্কোর একজন বিশ্ব পর্যটক ছিলেন তার নাম ইবনে বতুতা ইবনে বতুতা শাহজালাল সাথে দেখা করার জন্য এসেছিলেন শাহজালাল সাথে সাক্ষাৎ করতে ইবনে বতুতা এসেছিলেন ইবনে বতুতা যখন আসছেন ইতিহাসের বইগুলোতে লিখা আছে তিনি মরক্কো থেকে সফর করে করে কামারু হয়ে সাদাকা কাওয়ান হয়ে সিলেটে এসেছেন তো কামারু বলা হয় ভারতের একটা জায়গার নাম আর সাদা বলা হয় চট্টগ্রাম শহরকে সিলেটে এসেছেন তো ইবনে বতুতা বলছেন শাহজালালের রাস্তা নাই পৌঁছাতে আমার আরো দুই দিন সময় বাকি পায়ে হেঁটে কিংবা ঘুড়ায় চড়ে যেভাবে হোক ওনার আরো দুই দিনের পথ বাকি ইগ্নেবতুতা বলছেন তিন চারজন লোক আমাকে রিসিভ করতে আসলো আগায়া নিতে আসলো মেহমানদেরকে আগায়া না সুন তিন থেকে চারজন খাদিমকে শাহজালাল রহমতুল্লাহ পাঠালেন যাও মোরক্কো থেকে একজন অতিথি আসতেছেন আমার সাথে সাক্ষাৎ করার জন্য তাকে আগায়া নিয়ে আসো সুবহানাল্লাহ বলবেন না তিনি কিন্তু কোনো চিঠি দিয়ে আসেন নাই টেলিফোনের জমানাও ছিল না মোবাইলও ছিল না তো ইবনে বতুতা বলছেন আমি অবাক হয়ে গেলাম তারা আমাকে আগায় নিতে আসছেন আমাকে যখন শাহজালালের আস্তানায় নিয়ে আসা হলো মাজার শরীফের দক্ষিণ পাশে গ্রিল করা একটা জায়গা আছে না ওই জায়গাটা আমি যত জেনেছি আমার জানা ভুল হতে পারে ওই জায়গাটা শাহজালাল রহমতুল্লা বসে আবাদত করতেন এখানে একটা গুহা গর্ত ছিল গর্ত ওই গর্তের মধ্যে তিনি চিল্লা দিতেন ছাগলের এক কাপ দুধ খেয়ে এক সপ্তাহ রোজা রাখতেন এমনি এমনি শাহজালাল বনে যাওয়া যায় না তো বতুতা বলছেন আমি যখন তার আস্তানায় এসে প্রবেশ করলাম তার বড়নের মধ্যে ছাগলের পশম দিয়ে তৈরি করা একটা আলখেল্লা ছিল জুব্বা জুব্বার উপরে যে অংশ পড়ে জুব্বার উপরে আলাদা অতিরিক্ত ওটারে আলখেল্লা বলে এটা আমার এত ভালো লাগছে দেখে আমি মনে মনে লুক করতেছি সাহেব যদি এই জুব্বাটা আমারে দিয়ে দিতেন এটা আমি মনে মনে ভাবছি তিন দিন আমি তার আস্তানায় অবস্থান করলাম আমি যখন বিদায় নিচ্ছি কাছ থেকে থেকে তখন উনি আলখেল্লা খুলে আমাকে দিলেন ওনার ওনার আর ওনার মাথার থেকে গুল টুপিটা খুলে আমার মাথায় পড়িয়ে দিলেন অনেকে বলেন এই ঘটনার থেকে অনেকে বলেন ইবনে বতুতাকে দিয়েছিলেন ইবনে বতুতা বলছেন আমি থেকে যখন বের রাস্তানা হয়ে গেলাম ওই তিনজন লোক আমাকে আবার সামনে আগায় দেওয়ার জন্য বের হলেন আমি যখন বের হচ্ছি তখন শাহে আমাকে বললেন এই জুব্বা তোমার কাছে থাকবে না এটা তোমার কাছ থেকে চীনের খামসা শহরের বিধর্মী একজন বাদশাহ তোমার কাছ থেকে এটা ছিনিয়ে নিবে আর তার কাছ থেকে ওইটা শহরে আমার বন্ধু বোরহান উদ্দিন বসবাস করে ওই বাচ্চার মাধ্যমে এই আল খেল্লা আমার বন্ধুর কাছে যাবে তো ইবনে বতুতা বলছেন মনে মনে আমি এটা দিলে না আমি এটা কাউরে দিব না কি আমি এটা কাউরে দিব না তিনজন আমাকে আবার আগায় দিলেন আমি চলে গেলাম বহুদিন পর আমি চীনের খানসা শহরে গুড়াগুড়ি করছিলাম আমার গায়ে ওই জুব্বাটা ছিল হঠাৎ করে বাদশার দরবারের একজন উজির এসে আমার বগলের নিচে হাত ঢুকাইছে ঢুকায় আমাকে গল্প করে করে টেনে টেনে বাদশার দরবারে নিয়ে গেছে বিভিন্ন দেশের রাজা বাদশাদের তত্ত্ব আমার কাছ থেকে নিচ্ছে আর আমার যুববার দিকে খালি তাকায় তখন আমার শেখ সিলেটের শেখের কথা মনে পড়ে গেছে তখন আমি যখন উঠে আসব। তখন ওই বাদশাহ বলছেন ইবনে বতুতা গায়ের আলখেল্লাটা খুলে দেন এখন বাদশার অর্ডার আমি কি করব খুলে দিলাম বিনিময়ে আমাকে দশটা গুড়া একটা উঠ কিছু কাপড় চুপড় আর নগদ অনেকগুলো টাকা বাদশা আমাকে উপহার দিল আমার মন ভীষণ খারাপ হয়ে গেল কিন্তু শাহজালালের কথা স্মরণ হওয়াতে আবার আমি মন বল ঠিক আছে এটা তো শেখ বলছিলেন আমাকে এর বছর খানেক পরে আমি পিকিং শহরে ওই শহরের বুজুর্গ শেখ বুরহান উদ্দিন সিলেটের উদ্দিন না বুরহান উদ্দিন রহমতুল্লা আহ প্রাসাদের দরবারের খানকায় আস্তানায় গেলাম দেখা করার জন্য আমি ওখানে গিয়ে দেখি শাহজালাল যে জুব্বা আমাকে দিয়েছিলেন আর আমার কাছ থেকে যে জুব্বাটা বাদশা ছিনিয়ে নিয়েছিল ওই জুব্বাটা পড়ে বোরহান বসে কিতাব পড়তেছেন এখন আমি তার কাছে গেলাম গিয়ে ওই জুব্বাটা হাত দিয়ে এরকম দেখতেছে যে ওইটা ওই জুব্বাই কিনা তো বুরহান উদ্দিন আমাকে বলতেছেন সবই যেন জানেন সবই যখন জানেন তো আর গুতাগুতি করেন কেন তখন শেখ বুরহান উদ্দিন তার বাক্সের ভিতর থেকে একটা চিঠি বের করলেন বের করে বললেন দেখেন এই চিঠি আমার বন্ধু শাহজালাল রহমতুল্লাহ আমার কাছে পাঠিয়েছেন পড়েন আপনি এই চিঠি এই চিঠির মধ্যে লিখা আছে আপনার জন্য একটা উপহার পাঠাইছি সেই উপহার পাঠানোর আমার আর কোনো বিকল্প পথ নাই এজন্য ইবনে বতু তার কাছে দিছি তার কাছ থেকে ওই বাদশার কাছে যাবে আর বাদশাহীটাকে আপনাকে হাদিয়া দিবে ইবনে বতু তা বলছেন শাহেখের দিব্য দৃষ্টি শাহজাহালের এই কেরামত আমার হৃদয়ে নাড়া দিল সোহান আল্লাহ বলবেন না এটা কত মারাত্মক ঘটনা আমার হৃদয়ে নাড়া দিল তখন বোরহান উদ্দিন বললেন আপনি এই ঘটনা শুনেও বাক হচ্ছেন আমার বন্ধু তার থেকেও আরো বহু পরে আমার বন্ধু বন্ধু প্রতিদিন নামাজ মক্কা শরীফ গিয়ে পড়েন আমার প্রতি বছর হজের সময় নিরুদ্দেশ হয়ে যায় তাকে দেশে খুঁজে পাওয়া যায় না মক্কা শরীফ পাওয়া যায় ইনি হচ্ছেন শাহজালাল তিনি কে আমাদের হৃদয়ে লেখা আছে না নাই বলেন আছে না নাই সুতরাং আমার প্রিয় ভাইয়েরা কারো সাথে আমাদের শত্রুতা নাই আদাওতি নাই দুশ্মনী নাই আল্লাহর অলিদের দর্শন হচ্ছে সূর্য যেভাবে আলো না দে আপনি যদি বঙ্গোপসাগরে পানি আনতে যান কলস নিয়ে হিন্দু মহিলা গেলে কি সাগর দূরে চলে যাবে নাকি যে না তোমাকে পানি দিব না না আল্লাহর অলিরা এরকম অলিদের দর্শন হিন্দুদের জন্য বৌদ্ধদের জন্য খ্রিস্টানদের জন্য এই জন্য আমি আজমির শরীফ যতবার গেছি ততবার দেখেছি হাজার হাজার হিন্দুরা আজমির শরীফ আসে এখন কেন হিন্দুরা আসে এটা আমার প্রশ্ন করে লাভ নাই এটা তাকে প্রশ্ন করতে হবে